তো হাই বন্ধুগণ, সবাইকে স্বাগত আর একটা নতুন ভিডিওর সাথে। তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে, এই ভিডিওটা যেটা তোমরা দেখবে, ভিডিওটা ইন্ট্রোটা আমি আমার ভিডিও এডিট করার সময় করছি, কারণ ভিডিওটার ইন্ট্রোটা হয়তো কোনো কারণে আমি ভুলবশত ডিলিট করে দিয়েছি, বা যখন কোনো কারণে কিছু একটা হয়েছে, যাই হোক ভিডিওটা আমার ইন্ট্রোটা মানে উঠে গেছে ফোন থেকে। যাই হোক, ভিডিওটা ইন্ট্রোটা এখন আমি করছি ভিডিও এডিট করার সময়। আর ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে তোমরা তো আশা করি বুঝতে পেরেছো ভিডিওটা কী হতে চলেছে, তাই তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। যেহেতু আইবুড়ো ভাতটা আমরা একটা বন্ধুর বাড়িতে প্ল্যান করেছি, মানে বন্ধুর বাড়িতে রান্না বান্না করে সবাই মিলে আমরা মানে ওদের দুজনকে খাওয়ানো হবে। তো ওই জন্য এখন বাজে প্রায়, এখন টাইমটা দেখি, টাইমটা 8:30 বেজে গেছে। 8:30টার সময় ওদের বাড়িতে যাওয়ার কথা ছিল, বাট একটু ওয়েদারটা একটুখানি ঠান্ডা ঠান্ডা, মানে যেহেতু আজকে কি একটা ঝড় হবে না, তোমায় দেখাচ্ছি ওয়েদারটা পরে, ওই জন্য সকাল থেকে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, ঘুম থেকে উঠতে একটু লেটও হয়ে গেছে। তো চলো বেশি দেরি করবো না, এখন ওই ওদের ওখানে যাই, গিয়ে তোমার সাথে কথা হচ্ছে। আর অনেক জিনিসপত্র আমি আগে থেকে কিনে রেখেছিলাম, সেগুলো এখন নিয়ে যেতে হবে, নাহলে ওরা রান্না বান্নাও করতে পারবে না। আর ব্যাপারটা হলো কি, যেহেতু বন্ধু, ওই জন্য আমরা সবাই মিলে ঠিক করেছি, বন্ধুরা সবাই মিলে একসাথে কাজ বাজ করে জিনিস আজকে দিনটাকে স্পেশাল করার চেষ্টা করবো দুজনের জন্য। তাহলে চলো বেশি দেরি না করে এখন বেরোনো যাক, আর বেরিয়ে তোমার সাথে ওয়েদারটা দেখাচ্ছি কীরকম একটা ঠান্ডা ঠান্ডা মেঘলা মেঘলা ওয়েদার, এই গরমের পর এরকম ওয়েদার একটা দরকার ছিল। যাই হোক চলো। আর এই বাইরের ওয়েদারটা দেখো, পুরো এরকম মেঘলা হয়ে আছে আকাশে একদম, যখন তখন বৃষ্টি হালকা হালকা হচ্ছে, আবার থেমে যাচ্ছে। আর এই যে আমি জিনিসপত্র নিয়ে নিয়েছি সব, নিয়ে এখন যাচ্ছি হচ্ছে বন্ধুর বাড়ির দিকে। তাহলে চলো বেশি দেরি করবো না, এখন একবারে ওদের বাড়ির দিকে তোমার সাথে কথা হচ্ছে।
তো আমাদের এখন শান্তনু ভাই কাম কর রহা হ্যায়, আর
আরে
ওই ছোটটার মধ্যে ফেলে দে।
এখানে বাছুর भी কাম কর রহা হ্যায়, আর আমি বস
ক্যামেরা অন করেছিস?
এই একটুখানি ভিডিও কর।
রহা হ্যায়।
ক্যামেরাটা অন করেছিস?
হ্যাঁ, অন আছে, হ্যাঁ।
রাস্তাটা কথা বলছিস।
ওকে।
আমারটা ছোট ছোট
আরে তুই তো দিবি না, তুই তো দিবি এর।
এই যে সঞ্জু ভাই সকাল সকাল বাড়িতে কাজ শুরু করে দিয়েছে, এখন পেঁয়াজ কাটছে। আর আমি এখানে পেঁয়াজটা কাটছিলাম, কিন্তু এই যে এমন একটা ছুরি যেটা পেঁয়াজও কাটে না, টমেটো নাকি কাটা যাবে না বলে পেঁয়াজ কাটবে।
টমেটোই কাটবে না, বরং পেঁয়াজ যদিও বা কাটে, টমেটো কাটবে না। টমেটোর ওই ইটা কাটতে চায় না একদম।
সঞ্জু সঞ্জু কি স্পিডে কাজ করছো, ভালোই কাজ শিখে গেছে সঞ্জু বিয়ের পর।
এই মিডিলের ওইগুলোকে ফেলে দিবি, ওই যে সাদা মতো
শালা, এটা আমি আগের থেকেই জানতাম,
যাই হোক, এই যে এখন সব কাটাকাটি চলছে সবাই, কারণ
কোনটা।
এটা আমি আগের থেকেই জানতাম।
আমরা এই কজনই আসি, আর কেউ আসতে পারেনি, এত সুন্দর ওয়েদার তো সবাই ঘুম থেকে উঠতে পারেনি। চলো তাহলে কাজ বাজগুলো আমরা সবাই মিলে করতে থাকি।
ঘুমের ওয়েদার।
হ্যাঁ হ্যাঁ, ওয়েদারটা যদিও ঘুমের, কিন্তু যেহেতু একটা বন্ধু তো সবাই মিলে আমরা একসাথে করার চেষ্টা করছি,
ও একটা বন্ধু তো, আচ্ছা।
বাট সবাই এতটাই ঘুমে ব্যস্ত আর আসতে পারেনি। যাই হোক, সব এগুলো এখনো সবাই মিলে করছি, দেখা যাক।
তো বলিনি।
হ্যাঁ সঞ্জু আমাদের একটা কি একটা কথা বলছিল, জিনিসটা বল সঞ্জু।
বলছিলাম সবাই মিলে কাজ করলে তাড়াতাড়ি এগোয় কাজটা, কেউ কাজই করতে পারছে না।
না এটা বলেনি, ও বলছে ও যদি কাজ না করতো আজকে তাহলে নাকি রান্নাই হতো না, কিন্তু অনেক কাজ করেছে ও, শুনেছি।
তাহলে রান্নাই হতো। অনেক কি কাজ করেছে।
আমাকে ওই গ্রুপে মেসেজ করেছে রাতে 2টো অবধি নাকি ডেভিল বানিয়েছে।
এই ও মানে একটু মেন তো
এ
ও শুধু ওকে শুধু বসিয়েছি যে আমার হাতটা ডিম ডিম হয়ে যাবে, তুমি বিস্কুটের গুঁড়োটা হ্যাঁ,
রক্তি না। হ্যাঁ, ও শুধু বিস্কুটের গুঁড়ো মাখিয়েছে, ওনাকে ডেভিল বানিয়েছে।
ও ও তাহলে ততক্ষণ বসেছিল, ততক্ষণ আমি বসিনি, তাহলে তাহলে ওই কাজ করে।
না বসেছে, কাজটা তো ও
ও ও
করেছে।
ফুডটাকে কে বাগ দিয়েছে?
সব সে এর করে চলে আছে, মাংসটা কে এনেছে?
ফুডটাকে কে বাগ দিয়েছে? আরে মাংসটাও কেটে
তাহলে আমি বলি চালটা কে এনেছে, সবজিগুলো কে এনেছে?
এই আমিও চাটনি পায়েস করেছি। এ কি রে বাবা,
আরে এ তো সবাই মিলেই করেছে। সঞ্জু ভালো পেঁয়াজ কাটতে পারে।
আমরা চারজনই কাজ করছি, বাকি আর কি 50 সেকেন্ড 10 সেকেন্ড।
আমাদের দুজনের কাজ কমপ্লিট, ঠিক আছে? 2 মিনিটে, 10 মিনিটও না,
কমেডি কমেডি বাস উড়িয়ে দিচ্ছি।
শুধু আমাদের 5-6 মিনিট আমরা কাজ করে ফেলেছি।
সঞ্জু সকালবেলা এরকম করে যাচ্ছে, আমি ওদের বাড়িতে আসছি, দুটো পট নিয়ে এরকম করতে করতে যাচ্ছে, জল এরকম করতে করতে।
এই যে আপাতত এইসব কাজ আমাদের কাটাকুটি মোটামুটি কমপ্লিট হয়েছে, আর আরও অনেক কিছু বাকি আছে, ওগুলো আস্তে আস্তে তোমাদের দেখাবি।
এগুলোই মেন কাটা। এই টমেটোটা কেটে দে।
হ্যাঁ,
টমেটো কাটতে গেলেই ছিটকে যাবে আমার হাতে।
ও টমেটো কাটা, টমেটোটা কাটা ফাটা হচ্ছে এখন। যাই হোক, এইভাবে কাজ আমাদের চলতে থাকবে, আমরা এইভাবে সব কাজ করতে থাকবো।
আসলে টমেটো
আমাদের কাটাকুটি সব শেষ হয়ে গেছে মোটামুটি, এখন অল্প কিছু বাকি আছে হয়তো। যাই হোক, তার মাঝখানে এখন আমরা আমাদের টিফিন ব্রেক চলছে। টিফিন ব্রেকে রয়েছে হচ্ছে পরোটা, পেঁয়াজ, তারপরে তরকারি, আর একটা করে জিলাপি রয়েছে। আর সঞ্জু দেখো, ও কতগুলো জিলাপি, কতগুলো লঙ্কা, কতগুলো পেঁয়াজ নিয়েছে একাই। যাই হোক, এইটা খাওয়া সকালে।
আর একটা কবির জন্য একটা কবিতা খুব সুন্দর বানিয়েছি, ওটা খুব
ও হ্যাঁ, আর পিয়া খাচ্ছে যে ডিম টোস্ট, ও অনেক কচুরি পরোটা খেতে পারে না। যাই হোক, খেতে পারিস না।
খাবো না,
হ্যাঁ হ্যাঁ,
ও তাপ নেই তো খেতে পারবে না, চেবাতে পারবে।
বাছুর তো ওপরে পার্টি নাই।
এটাই ব্লগে যাবে।
যাই হোক, চলো আমরা খেয়ে দিয়ে নিই, খেয়ে দিয়ে পরে তোমার সাথে কথা হচ্ছে আবার।
আমি বাছুরের নিয়ে করেছি, রচনা বলেছি।
A few moments later.
প্রতিবারের মতো এই যে বুড়ো সব কিছু লেটে এসছে, সব কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে।
দেখে এক্ষুনি বলে দিচ্ছি।
এই যখন দেখো এত ব্যস্ত হয়ে গেছে যে করতে পারছে না।
এই লেটে অভিজিৎ এসেছে 10টার পরে।
হ্যাঁ অভিজিৎ না, অভিজিৎ লেট, ও লেটে এসছে, কিন্তু এই আমাদের খাবার দাবারটা নিয়ে আসতে বলে একটু দেরি হয়েছে।
পারবি না।
আরও হাতে একটা লেগেছে বলে ওই জন্য আরও দেরি করে এসছে। মেনে এটা ঘুম থেকে উঠতে দেরি করেছে, এটা হচ্ছে ব্যাপার। বিয়ে এই কী রে, উল্টো পাল্টা বলে লোককে বলছে বন্ধুর বিয়ে, বন্ধুর আইবুড়ো বলছে বন্ধুর বিয়েতে এসছে।
অফিস যাবো না আমি,
যাই হোক, ও লেট করে এসছে বলে সবাইকে বলেছে ওনাকে একটা করে আইসক্রিম খাওয়াবে, তাই না কখন খাওয়াবে। এই যে এখানে এখন চলছে হচ্ছে মাছ ভাজা চলছে,
এবার আমি কোথা দিয়ে কাটিয়ে আনবো বাইরে
কিছু আমি বলে দিতে পারবো না, নিজে মাথা খাটিয়ে।
এই ভেতরে মাছ চলে ঢাকা দেওয়ার জন্য বোঝা যাচ্ছে না। এই যে আমরা একটু বেরিয়েছিলাম একটুখানি থালা ফালাগুলো আনতে, আর এখানে দেখো ওদিকে সব মাছ ফাছ ভাজা হয়ে গেছে। আর এখানে আমাদের এই যে বুড়ো, ও আমাদের মাংস মানে ধুচ্ছে, এটা দেখে খুব ভালো লাগলো যে বুড়ো মাংস ধুচ্ছে, বুড়ো কাজ করছে এবারে, ভালো বুড়ো বুড়ো ঠিক আছে, কাজ বাজ করুক সব। আর এখানে দেখো সবাই বুড়ো কাজ করছে, এখানে সবাই বসে বসে আড্ডা মারছে, কি অবস্থা, বুড়োকে দিয়ে একা কাজ করাচ্ছে।
তুই কেন সেজে গুজে আসবি?
বুঝে এসেছি।
তুই
আর এখানে প্রিয়ার অসুবিধা, ওখানে ভালো জামা কাপড় পরে এসছে, কি অবস্থা।
হ্যাঁ, এখানে আমরা সবাই কাজের মাসি হয়ে আছি, ও কাজের মেশো থাকবে না, ও একদম ফিটফাট হয়ে চলে এসেছে।
শ্বশুর বাড়িতে গেলে
শ্বশুর বাড়িতে যাওয়ার সময় ভালো জামা পরে যাবে।
তখনই তো ওই জন্য তো পরে এসছে একবারে।
আরে ও 12টাতেই তো যাবে, 11:30 বাজে।
12টার পরে যাবে।
ও
11:30 বাজে।
হ্যাঁ, ওই যে
তো এখন গোঁজা চলছে, মানে কাঠিতে কাঠিতে চিংড়ি মাছ,
চিংড়ি মাছটা দেখা, খাটি দেখাতে হবে,
এই তো কাঠি, এই যে ঝুলছে আর চিংড়ি মাছ হইতো। আরে দেখিয়েছি তো, আর কত দেখাবো।
দিয়ে দে আমি দেখাচ্ছি।
এমনিও ভয়েস ওভার দেবে পরে।
এই যে না না বয়স দেবো না। এই যে চিংড়ি মাছগুলোর মধ্যে এই কাঠিগুলো গুঁজে দেওয়া আছে যাতে চিংড়ি মাছগুলো সোজা থাকে, যেন গুটিয়ে যায়, ওই জন্য। এই যে চিংড়ি মাছ, এই যে কাঠি গোজা চলছে কেন। এই যে এখন আমাদের চলছে হচ্ছে মাংস হবে বা মাছের কালিয়া হবে, জানি না কোনটা হবে আগে, বাট পেঁয়াজটা এখানে ভাজা চলছে আপাতত। পেঁয়াজ ভাজা এখন আমি বসিয়ে দিয়েছি, আমি একটু জাস্ট নেড়ে ঠেড়ে দিচ্ছি যাতে কিছু না হয়, পুড়ে না যায় যার জন্য। যাই হোক, আর এখানে আমাদের বুড়োর মোটামুটি মাংস ধোয়া মোটামুটি কমপ্লিটই হয়ে গেছে বলতে গেলে। এই এখন পরিষ্কার করে ধুয়েছে একবারে, চলছে, তাই তো বুড়ো? ও কথা বলছে না, এত মানে ফোকাস দিয়েছে মাংস ধোয়াতে। যাই হোক, সবাই মিলে খুব একটা দারুণ এনজয় করতে পারে, সবাই মিলে কাজ করছে, এটাই ভালো। এই যে এদিকে আমাদের চিংড়ি মাছের কাঠি ঢোকানো পুরোপুরি কমপ্লিট দেখা যাচ্ছে। আর এখানে চলছে, চলে এসছে আর রক্তিমা পেঁয়াজ ভাজাতে চলছে, পেঁয়াজ ভাজা।
কাঁচিটা কোথায় গেল?
এই যে কাতলা মাছের কালিয়া তো, এটা কালিয়াতে মাছ ছাড়া হচ্ছে, দেখে নাও। হ্যাঁ ভাই তুলছি দাদা, ও চলে এসছে এখানে প্রিয়া আবার কোথা থেকে।
এই এইটা করবো,
এই যে মাছ ছাড়া হচ্ছে। আর এখানে বুড়ো একটা কি বললো, এখানে একটা কি ছবি তুলতে হলো কেন, ম্যারিনেট করে রাখা আছে এখানটা।
এই একটুখানি পেঁয়াজ
আর ওখানে ওই চিংড়ি, ওটা পুরো ম্যারিনেশন করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখানে আমাদের Katla kaliya পুরো কমপ্লিট। এখানে উপরে ধনে পাতা দিয়ে গার্নিশিং করা হচ্ছে ওপরটা।
আমার একটা মানে দুটো মিষ্টি ভুলবশত আমি 5 রকমের মিষ্টি নিয়ে নিয়েছি, মানে 40 টাকা এক্সট্রা চলে গেছে।
আহা, গন্ধটা খুব সুন্দরই বেরিয়েছে, খেতে আশা করছি দারুণ লাগবে। তো এখানে এখন আমাদের চিকেন রান্না হবে, তার জন্য এখানে পেঁয়াজ ভাজা অলরেডি হচ্ছে। আর এখানে প্রিয়া না কি সব করছে, কি করছে এটা? ও এটা মানে বাটির মধ্যে সব দিয়ে এক
মশলাপাতি সব অত বুঝতে পারবো না, মাপ বুঝতে পারবো না।
সব মশলাপাতি একটা বাটির মধ্যে নিয়ে এসেছে, এই দেবে বলে এটা। আর আমি এখন একটু যাবো বাড়িতে স্নান ধান করতে, ওই জন্য এই ভিডিওগুলো আর করতে পারবো না। তো এসে যদি মানে রান্না হতে থাকে তাহলে তোমার সাথে শেয়ার করবো, নয়তো একবারে পুরো কমপ্লিট হয়ে গেলে তোমার সাথে শেয়ার করবো।
A few moments later.
দেখো আমি বেরিয়ে পড়েছি এখন, আমি জাস্ট আর এই বৃষ্টির মধ্যেই বেরিয়ে পড়েছি। আর পাঞ্জাবিটা যেহেতু পরেছি না, মানে কি একটু গরম গরম লাগছে যদি জানি না কেন। আর সে পড়ার কারোরই প্ল্যান ছিল না, লাস্ট মোমেন্টে সবাই বলে না পাঞ্জাবি পরেই আসবে, পাঞ্জাবি পরেই যাচ্ছি। আর দেখো বৃষ্টি হচ্ছে না, বুঝতে পারছো কি না, বৃষ্টির মধ্যে এখন বেরিয়ে পড়লাম ওদের বাড়ি যাওয়ার জন্য। চলো ওদের বাড়ি থেকে তোমার সাথে দেখা হচ্ছে। এই যে আমি এসে দেখছি এখানে চিকেন রান্না হয়ে গেছে অলরেডি।
এতক্ষণে চলে আসতে না, এখনো বাকি আছে চিকেন কষছে
আর ওখানে এখনো মানে ওই তো মানে কষানো আছে, দেখে তো মনে হচ্ছে হয়ে গেছে, যাই হোক কষানো হয়ে গেছে, আবার কি দেখে মনে খাওয়া হয়ে যাবে।
না হয়।
আর ওখানে এখন হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি।
সঞ্জুকে শুরু করা।
গা করে নিয়ে আসতাম।
এ সঞ্জু, এবারে তুই তো বক্তব্য বল।
ও
এই যে আমাদের হবু বর আর হবু কনে চলে এসেছে, কিছু বল।
খুব ভালো বিয়ে করবে, এটাই আর কি, ভালো মতো সুখী সংসার যাবো।
আর তোর অভিজ্ঞতা থেকে বল,
হ্যাঁ, অভিজ্ঞতা খেলতে যেতে দেয় না আমাকে, ব্যায়াম করে দিতে।
বিয়ে কি করা উচিত?
হ্যাঁ, এটা না করলে दिल्ली का लड्डू है जो खाया तो
অভি পাস্তায়া জো নেই খায়া অভি পাস্তায়া।
जो नहीं खाया हाँ यस।
তো এই যে এখন এখানে কি জানো, এটা কি জানো আমরা ভুলে গেলাম নাম।
চিংড়ি চিংড়ি
আরে চিংড়ি কি জানো, মালাইকারি, তাই তো?
মালাইকারি।
মালাইকারি হবে, ওর জন্য এই যে চিংড়া দেওয়া হচ্ছে ঝোলের মধ্যে। শোন, আর এখানে দেখো মাংস কষানো হয়ে গেছে,
মাংস কষানো না, মাংস রেডি।
ও রেডি হয়ে গেছে। তখন বললাম যে রেডি হয়েছে, বললাম না হয়নি। এই আর এই দেখো চিংড়িগুলো দেখো, ঝাঁটা, যাতে চিংড়িগুলো সোজা সোজা থাকে না, ঝাঁটা গাড়ি ঢুকেছিলাম আমরা,
তখন রেডি হয়নি, এখন হয়ে গেছে। মানে নতুন ঝাঁটার কাঠি, নতুন ঝাঁটার কাঠি ধুয়ে ঢোকানো হয়েছে।
ঝাঁটা গাড়ি। এই নারকেলের এই যে chingri malaikari এখন কষানো চলছে আস্তে আস্তে। তাই এগুলো হতে থাকুক, একবার তার পুরো একদম খাওয়া দাওয়ার সময় তোমার সাথে একবার দেখা হবে। এখন আর কোনো কন্টিনিউ করছি না, আর খাওয়া দাওয়ার সময় তোমার সাথে পুরো দেখা হবে। পুরো এখন আইটেম একবারে গুছিয়ে দেওয়া হবে তখন। এই যে প্রিয়া করছে, চিকেনটাও করেছে, এটাও করেছে, আর মাছটা মনে হয় রক্তিমা করেছে। সব মানে
মাছ আর ডাল রক্তিমা করেছে, ভাজাভুজি রক্তিমা।
হ্যাঁ, সবাই যৌথভাবে একসাথে মিলেমিশে আমরা করেছি। এই ওদের, এটা ওদের ওরা বলবে যে খেয়ে কেমন হয়েছে, সেটা যারা আজকে মানে মেন অতিথি তাদের জন্য রইলো। তো এই যে এখন এখানে ডিমের টেবিলটা ভাজা হচ্ছে, দেখে নাও। এই যে ডেবিলগুলো পুরো ওখানে,
রান্না হচ্ছে এখন, এটা
আর এই যে এখানে
এখানে পুরো কি রান্না হচ্ছে, এখানে চলছে ডিমের ডেবিল ভাজা।
হচ্ছে রাঁধুনি।
এইখানে এখন সেই যে সব কিছু মানে বেড়ে দেবে, ওই জন্য সব গুছিয়ে নিচ্ছে সুন্দর করে। এই যে সব আইটেম রয়েছে, ওদিকেও আরও আইটেম রয়েছে, ওগুলো রয়েছে। সুন্দর করে রক্তিমা সাজিয়ে সাজিয়ে প্লেটে মানে সব একসাথে দিচ্ছে সুন্দরভাবে সাজিয়ে। এই যে এখন ভাত আর পোলাও একসাথে মিক্স করে সুন্দর করে করে এগুলো সব সাজিয়ে গুছিয়ে দিচ্ছে, বুঝতে পারছো। তারপরে আরও ওদিকে অনেক কিছু রয়েছে, সেগুলো সব প্লেটে প্লেটে বেড়ে দিচ্ছে কাকিমা। তারপর একবারে হয়ে যাবে সাজানো, তারপর একবারে ওদের খেয়ে দেওয়া হবে। এই দেখো এখানে এখন সবাই বসে রয়েছে, এখানে সবাই আড্ডা গল্প চলছে। আর এইদিকে প্লেট সাজানো চলছে এই পাশটা। রক্তিমা আর প্রিয়া দুজনে মিলে সাজাচ্ছে এখানে। আর এখানে এখন প্রিয়া ফুল দিয়ে ডেকোরেশন করছে। এখানে অলমোস্ট বসানো পুরোপুরি কমপ্লিট। এটা ওদের শুধু আসার পালা, আসলে ওরা বসে যাবে খেতে। আর কেমন হয়েছে সাজানোটা অবশ্যই জানিও। আর একটা তোমাদের বিশেষ ঘোষণা, এই যে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে একা, শুধু নিজের হাতে করে দায়িত্ব নিয়ে করেছে, ওর জন্য সবাই ওকে একটুখানি কি বলবো আর কিছু দিও না। তাই হোক, কি বললি ভাই, সব কিছু একা করেছে,
না, হ্যাঁ ঠিক আছে, এ বাড়াব কেন তো আমি কিছু বলি না।
বলার কিছু।
না না না, ঠিক আছে, ঠিক।
যাই হোক, ও একটু লজ্জা পাচ্ছে, খুব লজ্জা পেয়ে গেছে। আর এখানে পুরো সবসময় লেট, সবসময় লেটেই থাকে, ওই জন্য কিছু করতে পারে না ওর দ্বারা।
ছিল না, মানে দু রকমের মাছ, এক রকমের মাছ করে বাকি সব
এখানে বাকিরা সব কিছু আমরা করেছি।
আদার টেবিলটা করিনি, এটা এই দুটো ছাড়া মোটামুটি সব করি।
কি করেছিস তুই?
তো আমি করলাম মাংসটা আগে ভালো
বাবা, হাত তুলে হাত তালি। যাই হোক, বাদ দাও সব কথা।
আমার ফোনটা
ওই ঘরে ওই তো
বাড়ির জামা পরে
টিউবলাইটটা নিচ দিয়ে যাচ্ছে। আর
সকাল থেকে মুছেছি বল একবারও।
যা যা যা,
দেখো এখানে সব একদম সাজানো কমপ্লিট
আমি নেই, আমি তো নেই।
এটা কবে বলেছিল?
অলরেডি পুরোপুরি হয়ে গেছে। আর এই যে দুজনে বসে আছে রেডি, এখন ওরা বসতে পারেনি কিছু একটা অসুবিধার জন্য।
অনেক খাওয়া।
বলছে কিছু একটা অসুবিধা হচ্ছে।
আরে মেন ব্যাপারটা হচ্ছে গিফটটা অন্য বাড়িতে আছে, আনতে পারিনি, ওই জন্য গিফট আনা হয়নি। সব কিছু আনা হয়েছে, গিফটটা আনা হয়নি এখন, মানে অন্য প্রিয়ার বাড়িতে আছে, ওই জন্য আনা হয়নি।
এটা কার দোষ বল?
এটা দোষটা ভাই প্রিয়ার না?
পুরো পুরো পুরো
যাক, আমরা এখন
হ্যাঁ যাই হোক, সবাই বসে আছে অপেক্ষা করছে। আর সঞ্জু তো শুয়েই পড়েছে।
শরীরটা খুব খারাপ, আমার অ্যালার্জি হয়েছে।
সঞ্জু কিছুই করেনি।
ওটাকে
সবই তোমার জন্য, শুধু ভাজা ভুজিটা দে খা।
ওই গিফটটা নিয়ে আসুক, তারপরে পরে তোমার সাথে দেখা হবে।
ওই যে গিফটটা আনতে গেছে।
এই যে ওরা এখন খেতে বসে গেছে এখানে। আরে কিছু বলবি তো?
এ কিছু বল।
উলু দে। এই যে তাকা এদিকে, এদিকে তাকা, এই যে
তুই কি ওর কোলের উপরে ঠিক আছে।
ওদিকে তাকা। সঞ্জু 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 সঞ্জু। ও এই যে এখন ওদের গিফট দেওয়া হচ্ছে। এই বুড়ো ভাই তোকে দেখা যাচ্ছে না, তুই যে দিলি গিফট।
সবাইকে ধন্যবাদ, অসংখ্য
হ্যাঁ
এই যে
ধন্যবাদ।
সবাইকে।
চলো এবারে তোমরা খাওয়া দাওয়া শুরু করো।
এই একা একা খাবো না, সবাই নিয়ে চলে এখানে।
কি গো, হ্যাঁ মাংসটাকে তুলে রাখো ঠাকুরের আসনে নিচটাতে।
হ্যাঁ খাওয়া দাওয়ার এখন রিভিউ দিচ্ছে।
লাগিয়েছে।
কেমন হয় ডিম ভালো হয়েছে?
অসাধারণ অসাধারণ।
ক্রেডিট গোজ টু রক্তিমা।
তোমাদেরকে
সঞ্জুকেও দেওয়া হয়েছে ক্রেডিট, সঞ্জু অনেকটা হেল্প করেছে।
মাংসটা খেয়ে বলবে কেমন হয়েছে?
মাংসটা
এ মাংস ধুয়েছে ওর জন্য,
ভালো হবে।
মাংস ধুয়ে
এই যে ওরা অলরেডি খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে। আমার যেহেতু খেতে পেয়ে গেছে সবারই, তাই আমরা এই প্লেট নিয়ে বসে পড়ছি খেতে। আমি, সঞ্জু, বুড়ো, এরা সবাই মিলে। তোরা বসবি না?
না, এটা খেয়ে নি, তারপর আমি
আচ্ছা আচ্ছা, ওরা এখন বসতে পরে বসবে, আমরা একটু আগে খেয়ে নিই।
হ্যাঁ ভাতে ভাতে। এই কে ভাত খাবে কে পোলাও খাবে আগে থেকে বলো।
এই তো
আমি পোলাও খাবো, ভাত অল্প খাবো,
এই যে ওরা সব খাওয়া দাওয়া করছে, দেখে নাও সুন্দরভাবে।
আমিও পোলাও অল্প নিয়ে ভাত খাবো,
মানে ভাতও খাবো পোলাও খাবো।
এই যে আমার টেবিলে চলে এসেছে ডিমের টেবিল, মানে প্লেটে। তো চলো আগে খেয়ে দিয়ে নিই, খেয়ে দিয়ে মাঝখানে কিছু পারলে তোমার ভিডিও দেখাবো, নাহলে একবারে খাওয়া দাওয়ার পরে তোমায় দেখাবো।
যা খাবি খা, সব ভাজাভুজি খেতে হবে না, যেইটুকুনি
টেবিলটা হয়েছে সবাই জানি খুব ভালো হতে হয়েছে, আমি একবার খেয়ে পরে বলবো। প্রিয় খেয়ে বলছে ভালো হয়েছে, আমার সত্যি ভালো হয়েছে।
তাই ভালো হয়েছে
হ্যাঁ আমি খাইনি এখনো, খেয়ে বলবো।
বলছি পিয়াদি একটা ডাল নিয়ে নাও, একটা ডালই
এ
চুলাটাকে
ডাল অনেক
সঞ্জু কেমন হয়েছে ডিমের টেবিলটা?
তোরা ওটার থেকে নে, নিয়ে বাটিটা দিয়ে দে।
ডিমের টেবিলটা কেমন হয়েছে?
খুব সুন্দর, চটনিটাও এত ভালো হয়েছে।
তুই যাকে যেটা দেওয়া হয়
Sampurna এখনো ডিমের টেবিল শেষ করতে পারিনি, আর বাকি খাওয়া কখন খাবে কে জানে।
অনেক সময় আছে,
আস্তে ধীরে ধীরে একদম অনেক টাইম এখনো আমাদের কাছে।
এ ভাজা কোথায়?
ভাজা কি সবার নাকি?
ভাজা
আরে ওই ভাজাটা ঢেঁড়স ভাজা
ঢেঁড়স ভাজা খাবে।
হ্যাঁ দি
এই যে ডিমের টেবিলটা আমি নিয়েছি, ট্রাই করে দেখি কেমন ভালো হয়েছে।
ডাল তো ওকে দিয়ে দিয়েছে।
কে দিয়ে দিচ্ছে?
ওটা তো এও দিয়ে দিয়েছি।
বিশ্ব দিয়ে দিয়েছে ডাল।
আমিও তুমি
পুরো চিকেনের পুর রয়েছে,
হ্যাঁ, ও আমাকে দিয়ে দেবে।
তাহলে আর নেবে না শান্তনুদা?
না,
বেশ ভালো লাগছে খেতে।
হ্যাঁ শান্তনুদা,
এই যে আমার চিংড়ি মাছের মালাইকারি, চিংড়িটা পুরো একদম
এই ডেভিলটা
একটা ডেভিল, একটা চিংড়ি,
ছাড়িয়ে নিয়েছি, এই যে সব খোলা খোলা ছাড়িয়ে
ঠিকঠাকই হয়েছে, 14টাই করেছি।
একটা ডেভিল, একটা চিংড়ি।
চিংড়িটা রয়েছে, চিংড়িটা খেয়ে নিই। আর অলরেডি এখানে মানে পোলাও আর chicken kosha চলে এসেছে।
মাংস ওগুলো থাকবে, এমনিই থাকবে, চিংড়ি মাংস মাছ এগুলো।
আর ডেভিলটা এত ভালো হয়েছে লাস্ট টাকা বলে এখনও রেখে দিয়েছি।
ও মাছ তো এই 14 কি ওকে ধরেই করেছিল?
আর ওদের মোটামুটি খাওয়া দাওয়া মোটামুটি হয়ে গেছে, দেখতে পাচ্ছ তো ওদের শেষের দিকে চলছে।
14 না 13 করে।
আর নেক্সট ব্যাচ এখনও বসে আছে, শুয়ে আছে।
তো
এ সবাই মোটামুটি খাওয়া দাওয়া একদম কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
ওর যেটাতে সেটাও দেবে না।
বিশ্ব এখন মিষ্টি খাওয়া চলছে।
হ্যাঁ,
একটু আমসত্ত্বটা দে।
আর এখানে রবি আমার থেকে মিষ্টি খেতে এসছে, কিন্তু ওকে আমি দেবো না। ও ওই মিষ্টি খেতে এসছে, ওই দেখো।
দরকারই নেই।
আর সবার খাওয়া দাওয়া, আমারও পেট একদম পরিষ্কার, সব কিছু হয়ে গেছে।
দই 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 একটুখানি তুলে দে।
এটা কথাবার্তা যা চলে একটু বুঝতে পারবে নাকি, তাই জন্য একবার উঠে খাওয়া দাওয়া হাত পা ফ্রেশ ট্রেশ হয়নি,
দই একটু, দই কটা দই?
অল্প করে।
ওই জন্য একেবারে হাত পা ধুয়ে একেবারে পরে তোমার সাথে কথা হচ্ছে।
দই আর গোলাপ জামুন ভালো।
ও দই দেবে না।
ওই দেখো সঞ্জু কি খেয়ে যায়, দেখো সঞ্জু,
দইয়ের
সবাই ওর থেকে মিষ্টি নিয়ে নিচ্ছে একটা টাকা করে।
মিষ্টি সব জায়গার থেকে এরকম
ওই দেখো আবার মিষ্টি নিয়ে নিচ্ছে, দেখো কি ছেলে।
তোমার হয়ে গেছে?
এই যে আমার মিষ্টিটা আমিও খেয়ে নিই।
এটা জানি যে গোলাপ ভুলে গেছি।
এই সব কটা
A few moments later.
মোটামুটি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে বাকি আছে এখন ওরা দুজন আর রক্তিমা ওর বাকি আছে খাওয়া দাওয়া। আমরা এখন খেয়ে দিয়ে সবাই মিলে রেস্ট করছি, আর এদিকে বাকি সবাই বসে গেছে রেস্ট করছে।
যাই হোক, তাহলে পেছনের সিটের হাতি ঘড়িটা তোর কি হয়েছে? তাহলে আমার পা দিয়ে যেত ভাবতাম।
এই যে আমাদের হবু বর তো বসে গেছে, খেয়ে দিয়ে পুরো হাঁপিয়ে গেছে বলে শুয়ে পড়েছে।
কি ভাই, হ্যাঁ পেছনে বসার হাতে ঘড়িটা, ওর পেছনে বসার হাতে ঘড়িটা ওর থেকেই শুরু হয়েছে তাহলে আমার যেত তো
আর এখানে বুড়ো কী করছিস ভাই? বুড়ো কেমন একটা করছে, কেমন খেয়েছিস বুড়ো? সব থেকে মিষ্টি বেশি খেয়েছে ওর পাত, মানে বিশ্বর পাত থেকে 5টা 6টা মিষ্টি সবই ওই খেয়েছে।
এই বাছুর
আর এখন আমরা সবাই একটু রেস্ট ফেস্ট করি, দেখা যাওয়ার পরে।
ওপরের মাটির দাঁত নেই।
তো এই যে অ্যাটলাস, এবারে অভি, মধু আর রক্তিমা, তুই ওই আবার কি বলে,
এই ঝড় উঠেছে, ঝড় উঠেছে।
এই এসছে এসছে এসছে।
যাই হোক, অ্যাটলাস, অভি, মধু আর রক্তিমা ওরা সবাই মিলে এখন খেতে বসেছে।
এই চ, শান্তনুর বাড়ির ছাদে গিয়ে রেমা লাগবে, আমরা ওয়েট করি।
খাওয়া দাওয়া চলছে।
শান্ত
কেমন হচ্ছে খাওয়া দাওয়া সেটা বল।
আর পিয়ার বাড়ির ছাদে যাওয়া আছে।
ভালো আছে?
আমাদের বাড়ির ছাদে যাবো, আমাদের বাড়ির ছাদে।
এইটা বললাম যে রক্তিমা সঞ্জু মিলে বানিয়েছে, ভালো হয়েছে
তুই চাঁদটা উঠে চলে যাবি পাশের বাড়ির ট্যাঙ্কে।
এতটাও রোগা আমি নই, সরা।
বেশ। তাহলে চলো এখন খেতে খেতে থাকো, আর ডিস্টার্ব করে
এই সঞ্জু,
আরে আমি গিয়ে পেয়ে দেবো ওখানে গিয়ে, বা ওদের ওই ট্যাঙ্কিতে।
লাভ নেই। আমরা সবাই মিলে একটু রেস্ট ফেস্ট করি, তারপর আর পরে দেখা হচ্ছে।
রেমা যদি আসে উড়ে যাবে না?
টাটা।
তুই আমার
এখন এখানে চলছে gift unboxing.
তুই তো বলে 42।
এই যে এই যে
ফোনটা দাও, ফোনটা
আমাকে একটা তুমি দিয়েছিলে না এইটারই এই কালারটা,
কেমন হয়েছে সেটা বল।
নিচে।
না ওটা বাড়িতে।
আরে না না, পাঞ্জাবি।
ভিডিওটা করলে না তো খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে?
কিসের? ও না না না, ধরে থাক, আমি একটা ভিডিও করে টুক করে।
এই যে পিয়া ভিডিও করার চক্করে তোদের কেন ধরে রাখতে বাবা।
আমি নিজেকেই দেখতে পাচ্ছি তখন।
আরে ছবি তুলছিস কেন?
A few moments later.
তো আমরা এই মুহূর্তে সবাই রয়েছি পিয়ার বাড়িতে, খেয়ে দিয়ে রেস্ট করে সবাই মিলে পিয়ার বাড়ি আর হাওয়া দিচ্ছে, ওয়েদারটা মারাত্মক, ঠান্ডা ঠান্ডা ওয়েদার
করে তো ওরা আসুক, তারপর তোমার সাথে কথা হচ্ছে।
তোকে আগলে রাখি আর হেলায় যাতে সময় না
তো এখানে মোটামুটি সবাই এখন বসে আড্ডা দিচ্ছি, আর কি মাছ মজা হচ্ছে। যাই হোক, তো যাই হোক, আজকে ভিডিওটা বেশি বড় করছি না, আজকে ভিডিও আমি এখানেই শেষ করছি। তোমাদের আজকে এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, সবার সাথে শেয়ার করো, আর নতুন যারা জানো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ওদের দুজনকে অবশ্যই উইশ করে দিও, সামনে ওদের খুব তাড়াতাড়ি ওদের বিয়ে, তোমরা যদি কমেন্ট করে জানো ওদের বিয়ের ব্লগ, একদম সেটাও করবো। তো ভিডিও তাহলে এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সবার সাথে শেয়ার করো, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও ভিডিওটা কেমন লেগেছে তোমাদের। আর ভিডিওটা যদি ভালো লাগে সবার সাথে কিন্তু অবশ্যই শেয়ার করে দিও। তো আজকে ভিডিওটা তাহলে এখানে শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর লাইফটাকে জাস্ট ফাটিয়ে এনজয় করো। টাটা।
কিসের ভালোবাসা যদি বদ্ধ বদ্ধ না লাগে, বুক ভরা প্রত্যাশা যদি তোকে নিয়ে না জাগে, রাগ হলেও নতুন করে কাছে ফিরে আসবো তোকে।